আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালোই আছেন। তো যাদের আইডি ক্রিয়েট করতে সমস্যা হচ্ছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ মানে বর্তমানে খুব বেশি মানে সাসপেন্ড দেখা দিচ্ছে আপনাদের আইডির। তো আমি আপনাদেরকে যেই পদ্ধতিতে দেখাই দিছিলাম, এই যে আপনারা এই যে ক্লোন অ্যাপের দিয়ে করবেন, তো যাদের হচ্ছে তাদের তো সিম্পলি আপনারা ক্লোন অ্যাপ দিয়েই করবেন, অ্যান্ড যাদের হচ্ছে না তাদের জন্য আমি আজকে দেখাই দিব। তো আমারও এই ফোনের মধ্যে হচ্ছে না, তাই জন্য আমি ক্লোন অ্যাপ দিয়ে আর করব না। তো আপনাদের আমি সিম্পলি আজকে ট্রিকটা দেখাই দিব। এর জন্য আপনারা আপনাদের ফোনে অবশ্যই ফেসবুকটা ইনস্টল করে রাখবেন। তো আমার ফেস সরি আমি তো ফেসবুকটা ডাউনলোড করতেছি। এই যে ফেসবুক, এই যে ফেসবুক ওপেন করলাম। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফেসবুক আমার এখানে ফোনের মধ্যে ইনস্টল হয়ে গেছে। দেন আপনাদের মানে কিছু কিছু ফোনে এরকমের সেটিং থাকতে পারে, আবার অনেকজনের নাও থাকতে পারে। তো ঘাবড়াবার কোনো দরকার নেই। আমি মানে যাদের ফোনে আছে তাদের এক জন্য দেখাই দিচ্ছি একবার, অ্যান্ড যাদের থাকবে না তারা কেমনে কী করবেন তাদের জন্য দেখাই দিচ্ছি। তো সিম্পলি আপনারা ডিরেক্টলি এই যে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ে, এই যে সেটিং, এখানে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে লিখে সার্চ করবেন হচ্ছে, যাদের হচ্ছে স্যামসাংয়ের ফোন তারা লিখবেন dual manager, D U A L, তারপর ম্যানেজার, বাকিটা মানে না লিখলেও হবে। এই যে চলে আসছে আমাদের এখানে, এই যে এই যে এখানে চলে আসছে ডুয়েল ম্যানেজার। তো ডুয়েল ম্যানেজার। আর যাদের হচ্ছে স্যামসাং বাদে আলাদা ধরনের ফোন তাদের এখানে লিখবেন অ্যাপস ক্লোন বা ক্লোন বা এই টাইপের কিছু লিখলেই চলে আসবে। তো ডিরেক্টলি মানে অ্যান্ড বাকি সব কাজ একই, জাস্ট নামটাই আলাদা। তো আমি মানে যাদের স্যামসাং ফোন তাদের তো ডুয়েল দিয়ে বললাম, এই যে ডুয়েল লিখে সার্চ করলে আপনাদের এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ফিউচার। তো এটার মধ্যে আপনারা অন করবেন। আর যাদের ফোনে নাই মানে ওদের কিছু দেখাবে না, মানে ক্লোনই লেখেন বা আপনি ডুয়েল স্পেসই লেখেন, মানে অনেক ফোনের মধ্যে নাই, আবার মানে ধরেন যে ফিফটি ফিফটি আছে, ফিফটি ফিফটি নাই, এরকম। তো ঘাবড়াবার দরকার নাই, তাদের জন্য মানে আমার কাছে মেথড আছে যে আপনারা কেমনে কী করবেন। তো এর জন্য আপনারা সিম্পলি এই যে ডুয়েল ম্যানেজার, এই যে সবার নিচে দেখেন এখানে ডুয়েল ম্যানেজার, ডুয়েল ম্যানেজারে ক্লিক করবেন। ডুয়েল ম্যানেজারে ক্লিক করার পর এই যে দেখেন এখানে ফেসবুক শো করতেছে আপনাদের সামনে। তো এখান থেকে এই যে এখানে এই যে এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে ইনস্টল লেখা আসতেছে, দেন আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো এখানে কিছুক্ষণ টাইম লাগবে, তো এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তো এরপর দেখেন এই যে এটা অন হওয়ার পর আমার এরকম একটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আসার সাথে সাথে আপনারা মনে করবেন যে আপনাদের মানে যেই এখান থেকে সেটিং থেকে যেই কাজটা ছিল এটা হয়ে গেছে। তো দেন আপনারা এটা সিম্পলি কাটে দিবেন। আর এই যে এখান থেকে এখন দেখেন এই যে এখানে একটা ফেসবুক অ্যান্ড এখানে একটা ফেসবুক। আর মানে এখন মানে এই ফিউচার যাদের ফোনের মধ্যে আছে, যারা আপনারা ফেসবুক চালান, মানে ফেসবুক রিয়েল ফেসবুকের মধ্যে ফেসবুক চালান, তো তাদের জন্য মানে ভালোই হবে। কারণ হচ্ছে এই যে দেখেন এই ফেসবুকের মধ্যে আপনারা ফেসবুক চালাবেন। এখানে জাস্ট সিম্পলি সরি এখানে আমার আইডি লগ ইন করা নাই, তো আমি মানে আপনাদের দেখাই যে এখানে আপনারা এই যে এটা, এটাতে সরি এই যে এটাতে ফেসবুক চালাবেন আর এটাতে আপনারা কাজ করবেন, এই যে এটাতে কাজ করবেন আর এটাতে ফেসবুক চালাবেন, সমস্যা নাই। আর যদি মানে আপনারা নাও চান আপনারা লাইটে ফেসবুক চালাতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি এই যে আপনাদের এই যে এরকম একটা ছোট আইকন দেখতে পাবেন, এটা হচ্ছে আপনাদের কপি, এটা হচ্ছে আপনাদের ক্লোন ফেসবুক। এই যে এটা, এটা হচ্ছে আপনাদের ক্লোন ফেসবুক, আপনারা এটাতেই আইডি খুলবেন।
অ্যাপের মধ্যে আইডি খোলার পর দেন সিম্পলি আপনারা যখন মানে আপনারা যখন আইডিটা একটা আইডি খুলবেন, দেন ওই আইডিটা লগ আউট করবেন, লগ আউট করার পর আরেকটা আইডি খুলবেন, দেন আরেকটা লগ আউট করবেন, মানে এভাবে করে আপনারা এক্সচেঞ্জ করে খুলতেই থাকবেন। ধরেন যে এখন অনেক আইডি হয়ে গেছে, যে আপনারা দশ বিশ পনেরো মানে এরকম এখন অনেকটা বেশি হয়ে গেছে, তো তখন আপনারা কি করবেন, সিম্পলি মানে এই অ্যাপটা ক্লিয়ার ডাটা করে দিবেন। তো অনেকজনের ক্লিয়ার ডাটা দিতে সমস্যা হইতে পারে, তো আমি বলে দিচ্ছি ক্লিয়ার ডাটা কেমনে করবেন। তার জন্য এই যে এই ফেসবুকটা চিপে ধরবেন, চিপে ধরার পর এই যে এখানে একটা সিঙ্গেল আইকন দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল আইকনে ক্লিক করবেন। সিঙ্গেল আইকনে ক্লিক করার পর এই যে এখান থেকে তারপর আপনারা এই যে স্টোরেজে ক্লিক করবেন, স্টোরেজ বা এখানে স্টোরেজ অ্যান্ড চেজ আসতে পারে, বিভিন্ন ফোনের বিভিন্ন রকম। তো আমার ফোনে স্টোরেজ, এই যে স্টোরেজ, তারপর এই যে এই এখানে নিচে দুইটা, এটা দুইটাই করে দিবেন। দেন আপনাদের সিম্পলি ক্লিয়ার ডাটা হয়ে যাবে। দেন এই যে ডাটা হয়ে গেছে। তো এই যে আমি এখন ঢুকে দেখাই, এখানে দেখবেন এখন আপনার আমাদের আবার প্রথম থেকে এখানে নিয়ে আসবে, মানে একবার এই যে এটা প্রথম আসছে, অ্যান্ড then আমি যদি আবার মানে এখানে এখন অনেকগুলো ধরেন যে আইডি আছে, আমার সময়ের অভাবে আমি আপনাদের এতটা দেখাই দিচ্ছি না, কারণ আগের ভিডিওগুলোতে অনেকটা ডিসক্রাইব করে বর্ণনা করে বলা আছে, আপনাদেরও সময় নষ্ট হয়। তো আপনারা এরকম করবেন সিম্পলি। আর যাদের ফোনে ভাই এরকম হয় না, তো আপনারা কি করবেন, আপনারা একটু কষ্ট করে এই যে লাইটের মধ্যে আপনাদের ফেসবুকটা রাখবেন, যারা ফেসবুক চালান, আর যারা চালান না তাদের তো ভালোই হয়। তো আপনারা লাইটের মধ্যে ফেসবুকটা রাখে সুন্দর মতো এই যে এই মেইন ফেসবুকের মধ্যে আইডিটা খুলবেন, তাহলে আপনাদের আর আইডি ব্যান্ড হবে না। আর সিম্পলি এটার মতো আপনারা যখন অনেক আইডি হয়ে যাবে তখন আপনারা ক্লিয়ার ডাটা করে নেবেন and log out log in করে আইডিগুলো খুলবেন। সবসময় অবশ্যই আপনারা এই যে আপনাদের আমি বলতেছি যে one S S C mail dot com দিয়ে আইডি খুলবেন অ্যান্ড ফাইল জমা দেওয়ার সাথে সাথে ওইখানে আমাকে বলে দিবেন। আর যখন আইডিটা খুলবেন, খোলার সময় এগারো ডিজিটের যে কোনো একটা নাম্বার বসাবেন, এগুলো অবশ্যই ভাই মাস্ট বি এগুলো ফলো করিয়েন। মানে আপনাদের বিশেষত এই যে আপনারা অবশ্যই নাম্বার বসাই তারপর আইডিটা খুলবেন, তাহলে আপনাদের আইডিটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কমে যায়। আর আপনারা উড়াধুরা কাজ করতে থাকেন, কারণ এখন সব কিছু প্রায় ঠিকঠাকই হয়ে যাচ্ছে। আর আপনারা মানে ঠিকঠাক কাজ করেন। আর একশো প্লাস দিলে আমি আপনাদের আপনাদের জন্য আর কি বোনাস থাকবে, এটা আমি আগে থেকে অ্যানাউন্স করে দিছি গ্রুপের মধ্যে, আর আমি এই ভিডিওর মধ্যেও বলে দিলাম। তো আপনারা সবাই কাজ করেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।